গলা কেটে দেওয়া হলো। আর আমাদের এনসিপিসিআর এর দিব্যা গুপ্তা এসে বলছেন যে যারা যারা অ্যাকচুয়ালি অ্যাকিউজড তাদেরকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে। এটা নিয়েও কথা বলতে দেবেন না। তাহলে কিসের জন্য বিধানসভা রেখেছেন? বন্ধ করে দিন। আমরা তাহলে বয়কট করব। আমি এলওপির সাথে কথা বলবো, আমাদের শীর্ষ নেতৃত্বের সাথে কথা বলবো যে তাহলে বল দরকার নেই। শুধু জল আর শুধু রাস্তা নিয়ে কথা বলার জন্য আমরা এখানে আসিনি। মিনিমাম সম্মানটুকু আজকে মেয়েরা পায় না, বিচার পাচ্ছে না। আপনাদের চার্জশিটকে লঘু করে দিয়ে লঘু ধারা দেওয়া হচ্ছে, কিসের জন্য করা তাহলে?
কিন্তু কিসের বয়কট? কারা মিলে বয়কট করবেন? মহিলা বিধায়করা?
নেই, বয়কট করার কথা বলছি না, কিন্তু বয়কট করা উচিত। কারণ যে বিধানসভায় আমাদের জনপ্রতিনিধিদের কথা বলার কথা, সেই কথাই বলতে দেওয়া হচ্ছে না। তাহলে কিসের জন্য বিধানসভা? শুধু কি বাজেট পাশ করানোর জন্য, তাও আপনাদের মতো করে? তা তো নয়। মানুষের যে সমস্যা সেটাই তো তুলে ধরতে আমরা এখানে এসেছি, তো সেটা কথা বলতে দেওয়া হচ্ছে না।
গতবার মুখ্যমন্ত্রীকে কালো পতাকা, এবার স্পিকারকে কালো পতাকা।
স্পিকারকে, মুখ্যমন্ত্রীকে এবং মুখ্যমন্ত্রীর দলকে, সরকারকে আমরা কালো পতাকা দেখিয়েছি। কারণ সরকার আজকে মহিলাদের যে ওপর যে নির্যাতন সেটাকে আনইম্পর্টেন্ট মনে করছেন, সেটা অতটা ইম্পর্টেন্ট নয় ওনাদের কাছে।
পাল্টা দেখা গেল যে তৃণমূল কংগ্রেসের বিধায়করা বিজেপির বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন, মহিলা বিধায়করা।
ধিক্কার জানাই, আজকে একজন মহিলা হয়ে যদি 10 বছরের মেয়েটির পাশে আপনি না দাঁড়াতে পারেন, তার পরিবারের পাশে, যদি আপনি মুর্শিদাবাদের 13 বছরের মেয়েটির পাশে না দাঁড়াতে পারেন, যদি আপনি এই যে ট্যুরিস্ট যাকে অত্যাচার করা হয়েছে দীঘাতে তার পাশে না দাঁড়াতে পারেন, আপনি কিসের মহিলা? আপনি কিসের মানুষ? আপনি শুধু দলের কাজ করছেন, দলের তোষামোদি করছেন। যেটা কালো সেটাকে কালো বলার আপনাদের সাহস নেই, আপনাদের ধিক্কার জানাই।
যদি আপনারা মুখ্যমন্ত্রী বিবৃতি দাবি করেছেন,
আমরা মুখ্যমন্ত্রী বিবৃতি দাবি করেছি এবং আলোচনা চেয়েছি, কিন্তু এটা নিয়ে কোনো আলোচনা করতে দেননি মাননীয় অধ্যক্ষ মহোদয়।
ছবি ছবি ছবি।
মহিলা ধর্ষিত হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব।
এই উজ্জ্বল দা।
হ্যাঁ জানে, সব রেডি আছে। ঢোকো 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 ঢোকো, ঢুকছো না, দাঁড়িয়ে গেল। আরে
কৌশিক, বেরিয়ে আসো। কৌশিক, একটু ছবি করে বেরিয়ে আসো। কেন বেরিয়ে এলেন আপনারা? দেখুন, আমরা আজকে একটু পিছিয়ে যাও, তাহলে সবাই আসবে। একটু পিছিয়ে যাও, তাহলে সবাই আসবে। একটু পিছিয়ে যাও। আমি কি বলছি, একটু পিছিয়ে যাও, তাহলে সবাই আসবে। আমরা আজকে মুলতবি প্রস্তাব এনে ভারতীয় জনতা পার্টির সমস্ত মহিলা বিধায়িকারা আমরা আজকে অ্যাডজর্নমেন্ট মোশন এনেছি এবং আমরা এই রাজ্যে লাগাতার মহিলাদের ওপর যে অত্যাচার হচ্ছে, এবং শুধু অত্যাচার নয়, ধর্ষণ নয়, শ্লীলতাহানি নয়, তাদেরকে খুন করে দেওয়া হচ্ছে নির্মমভাবে শারীরিক অত্যাচার করার পর। এইটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর আমরা একটি বিবৃতি দাবি করেছি, কিন্তু এখানে আমাদের মুলতুবি প্রস্তাব করতে দেওয়া হলেও সেটা নিয়ে কোনো আলোচনা হয়নি। তাহলে এই সরকার, মমতা সরকার এবং অধ্যক্ষ মহোদয় কি মনে করছেন যে আজকে মহিলাদের ওপর যদি কোনো অত্যাচার হয় সেটা এমন কোনো ইম্পর্টেন্ট ইস্যু নয় এই বিধানসভায় আলোচনা করার মতো? এটাই কি অধ্যক্ষ মহোদয় এবং এই সরকার বলতে চাইছেন? আজকে বিভিন্ন বিষয়ে যদি আলোচনা হয়, কোথায় জলের সমস্যা আর কোথায় রাস্তার সমস্যা, আর যে মাতৃশক্তি, যে মা কালী মা দুর্গার রাজ্য এটা, সেই মা কালী মা দুর্গাদের অত্যাচার করা হচ্ছে, কান কেটে নিচ্ছে, চোখটা উগলে দিচ্ছে। মুর্শিদাবাদে আমরা সেটা দেখতে পেলাম। আমরা 13 বছরের একটি ছোট্ট মেয়ে, তাকে যেভাবে খুন করা হলো, মালদাতে 10 বছরের মেয়ে, তাকে যেভাবে গলা কেটে দেওয়া হলো, আর দুদিন আগে একজন ট্যুরিস্ট দীঘাতে গিয়ে সেই মহিলাকে হেনস্থা করা, সেক্সুয়াল অ্যাসল্ট করা এবং তার বয়ফ্রেন্ড বা স্বামীকে গাছে বেঁধে রেখে তাকে মারা, এটা আমরা কোথায় যাচ্ছি? এটা নিয়ে আমরা আলোচনা করতে পারবো না।
দিদি, আজকে তো আপনাদের
কালকে আরেকটি ঘটনা সামনে আসছে, মালতীদি বলছেন একজন মাধ্যমিক পরীক্ষার্থীকে ধর্ষণ করা হয়েছে। আজকে আমাদের রাজ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার উচিত ছিল আরো বেশি সেন্সিটিভ হওয়া মহিলাদের কষ্ট, অত্যাচার, শ্লীলতাহানির প্রতি। কিন্তু দেখা যাচ্ছে আমাদের বিরোধীদের যে জায়গা বিধানসভা অ্যাসেম্বলি, সেখানে কথা বলতে দেওয়া হচ্ছে না। কেন বলতে পারেন কেন কথা বলতে পারবো না? এত ইম্পর্টেন্ট বিষয়গুলো নিয়ে কেন কথা বলতে দেওয়া হবে না? বগটুই নিয়ে কথা বলতে দেওয়া হয়নি, হাঁসখালি নিয়ে কথা বলতে দেওয়া হয়নি, জয়নগর বারুইপুরে সংখ্যালঘুদের মেরে ফেলা হলো, কথা বলতে দেওয়া হয়নি। কালকে ক্যাগ রিপোর্টে দুর্নীতি হয়েছে, এই সরকার চুরি করেছে, মমতা ব্যানার্জির সরকার চুরি করেছে, কথা বলতে দেওয়া হচ্ছে না। আর আজকে মহিলাদের অত্যাচার হচ্ছে প্রতিদিন, সেটা নিয়েও কথা বলতে দেবেন না। তাহলে অ্যাসেম্বলিটা রয়েছে কিসের জন্য? আমরা তো জেনেছি যে অ্যাসেম্বলি হচ্ছে বিরোধীদের জন্য। আমরা জনপ্রতিনিধি, আমরা মানুষের কষ্ট দুঃখের কথা এখানে এসে আমাদের বলার কথা। আমাদের যদি কথাই বলতে না দেন তাহলে এখানে অ্যাসেম্বলি সেশন করারই।
ছবি ছবি ছবি। এই উজ্জ্বল দা, হ্যাঁ জানে, সব রেডি আছে। ঢোকো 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 ঢুকছো না, দাঁড়িয়ে গেলে। আরে
বাংলায় নারী নিরাপত্তা প্রশ্নের মুখে, আর এই প্রসঙ্গকে সামনে এনে বিধানসভায় এই মুহূর্তে কিন্তু হুলুস্থুলু। বিজেপির তরফ থেকে মুলতবি প্রস্তাব আনা হয়েছে। মূলত দুটো ঘটনা, সেই দুটো ঘটনাকে সামনে এনে অগ্নিমিত্রা পল তিনি বলছেন যে বাংলায় কিন্তু মহিলাদের যে সুরক্ষা তা বিঘ্নিত হচ্ছে। একটি মালদহের ঘটনা, একটি দীঘার ঘটনা, এবং আজতক বাংলার খবরের যে খবর সম্প্রচার করা হয়েছিল সেই খবরকেই হাতিয়ার করে এই মুহূর্তে কিন্তু বিধানসভার বাইরে রীতিমতন ঝড় তুলেছেন অগ্নিমিত্রা পল এবং বিভিন্ন রকমের প্ল্যাকার্ড পোস্টার হাতে নিয়ে বিজেপির কর্মী সমর্থকরা তারা কিন্তু কালো কাপড় দেখাচ্ছেন এবং তাদের একটাই বক্তব্য যে ধিক্কার পুলিশ মন্ত্রী, কারণ বাংলায় মহিলাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। সেই প্রশ্নই কিন্তু তুলেছেন অগ্নিমিত্রা পল। সরাসরি চলে যাবো, আমার সঙ্গে রয়েছেন আমার কালিগ ঋত্বিক। ঋত্বিক, এই মুহূর্তের আপডেট জানতে চাইব।
দেখো, আজকে বিধানসভায় বিজেপির তরফ থেকে, বিশেষ করে বিজেপির মহিলা বিধায়কেরা, তারা একটি মুলতবি প্রস্তাব আনেন। প্রস্তাব রাজ্যে বেড়ে চলা মহিলাদের ওপর অত্যাচারের ঘটনা। তারা দুটি সাম্প্রতিকতম ঘটনা, যার মধ্যে একটি মালদা এবং দ্বিতীয়টি দীঘায় হয়েছে, যেখানে একটি নাবালিকার খুন এবং দ্বিতীয়টি এক মহিলার সঙ্গে বর্বরোচিত আচরণ করা হয়েছে এবং তারকে যেভাবে যে ঘটনা ঘটেছে দীঘায় সমুদ্র সৈকতে পর্যটক হিসেবে তিনি গিয়েছিলেন এবং তার উপরে যে অত্যাচারের ঘটনা ঘটা হয় তার অভিযোগও দায়ের করা হয়েছে। এই দুটি ঘটনার নিরিখে আজকে বিজেপি বিধায়কেরা তারা বিধানসভা অধিবেশন চলাকালীন তার একটা মুলতবি প্রস্তাব আনে এবং তার সঙ্গে মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করা হয় এবং বিষয়টা নিয়ে আলোচনা দাবি করা হয়। প্রস্তাব আনলেও স্পিকার, বিধানসভার অধ্যক্ষ, তিনি কিন্তু বিরোধী বিধায়কদেরকে দাবি মতো যে আলোচনা এবং মুখ্যমন্ত্রীর বিবৃতি, যিনি পুলিশ মন্ত্রীও বটে, তাতে অনুমোদন দেননি, তাতে স্বীকৃতি দেননি এবং যার পরনায় ক্ষুব্ধ বিজেপি বিধায়কেরা তারপরেই আমরা দেখি তারা অব্যবহিত পরেই বিধানসভা কক্ষের ভেতরেই কালো পতাকা নিয়ে তারা বিক্ষোভ দেখান। এরপরে দীর্ঘক্ষণ স্লোগানিং চলতে থাকে যতক্ষণ না পর্যন্ত প্রথমার্ধের যে অধিবেশনের কাজ এবং সময় সেটা শেষ হয়েছে ততক্ষণ পর্যন্ত হইহট্টগোল সভাকক্ষের ভেতরেই চলতে থাকে। এরপর সার বেঁধে সমস্ত বিজেপি বিরোধী বিধায়কেরা, তার মধ্যে অগ্রাধিকার এবং সিংহভাগে ছিলেন মহিলা বিধায়কেরা, অগ্নিমিত্রা পাল এবং অন্যান্য মহিলা বিধায়কেরা, তারা অধিবেশন কক্ষের বাইরে বেরিয়ে এসে বিধানসভার বাইরে মূল গেটে সেখানেও তারা কিন্তু এক প্রস্থ বিক্ষোভ দেখান এবং তাদের যেটা বক্তব্য যে অধ্যক্ষ তিনি পক্ষপাত দুষ্ট এবং তিনি কোনোভাবেই এইরকম গুরুত্বপূর্ণ বিষয় যেখানে নারী নির্যাতনের ঘটনা ঘটেছে এবং বারংবার ঘটছে, পুলিশি নিরাপত্তা নিয়ে বারবার ঢাকঢোল পেটানো সত্ত্বেও এই দীঘা এবং মালদার ঘটনা পুনরাবৃত্তি ঘটাচ্ছে, এই ধরনের বারংবার ঘটে চলা মহিলা নির্যাতনের ঘটনা, যা নিয়ে পুলিশ মন্ত্রী এবং রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীও বটে, তাদের বিবৃতি, তার বিবৃতি দাবি করা হয়েছে, আলোচনা দাবি করা হচ্ছে। সেই বিষয়ে তারা বিধানসভার মতো জায়গায় তাদেরকে বলার অনুমতি দেওয়া হচ্ছে না। উল্লেখযোগ্য, এই নিয়ে বিধানসভা অধিবেশনের আজ দ্বিতীয় দিন, যেখানে এই একইভাবে অ্যাডজর্নমেন্ট মোশন বা মুলতবি প্রস্তাব আনা নিয়ে উপর্যুপরি দুদিন আমরা দেখলাম যে সভাকক্ষের ভেতরে বিজেপি সরব হলো। গতকালকে সিএগি ক্যাগের রিপোর্ট নিয়ে আলোচনা চেয়ে তারা কিন্তু মুলতবি প্রস্তাব আনে, সে মুলতবি প্রস্তাব খারিজ হয়ে যায় পত্রপাঠ। তারপরে আজ ফের মুলতবি প্রস্তাব আনলে আলোচনা এবং মুখ্যমন্ত্রী বিবৃতি, এই দুই দাবি বিরোধীদের নস্যাৎ করে দেন অধ্যক্ষ, যার পরনায় তারপরে বিক্ষোভ চলতে থাকে। দেখো, সম্প্রতি এই দুটি ঘটনা নিয়ে বিরোধী বারবার তারা সুর চড়িয়েছে এবং এমনটা অধিবেশনের কথা যদি বলি বিধানসভায়, তাহলে আগামী কালও যে বাজেট অধিবেশন রয়েছে, বাজেট অধিবেশনে বাজেট পেশ করার সময় বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। কার্যত বিরোধী শিবির, বিশেষ করে বিজেপি, তারা একেবারে ক্যালেন্ডার মেনে বিভিন্ন বিষয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে তারা কিন্তু সরব হবে, এটা ঘোষণা পূর্ব ঘোষিত। সে তার মধ্যে বাজেট অধিবেশনের প্রস্তুতি চলছে। বাজেট পেশ করা হবে সম্ভবত 8 তারিখ এবং তার আগে আজ আরও একবার আমরা দেখলাম যে একটি গুরুত্বপূর্ণ বিষয়, মহিলা বিধায়কেরা ভারতীয় জনতা পার্টির, তারা যখন দাবি করলেন যে মুখ্যমন্ত্রীর বিবৃতি এবং আলোচনার অধিবেশনের ভেতরে মুলতবি প্রস্তাব আনা সত্ত্বেও তাদের যে আর্জি সেটা খারিজ হয়ে যাওয়ায় বিক্ষোভের চেহারা নিল বিধানসভার ভেতরে এবং বাইরে।
ঋত্বিক, আরও একটা বিষয় এখানে ভীষণভাবে দেখা যাচ্ছে, যে ছবি তুমি দেখাচ্ছ যে আজ তক বাংলার যে খবর, সেই খবর, সেই সম্প্রচারিত খবরের জের এবং সেই বিষয়টাকে হাতিয়ার করে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অগ্নিমিত্রা পাল তিনি প্রোটেস্ট করেছেন, সেই নিয়েও জানতে চাইব।
একেবারেই দেখো, আমরা যেমনটা দেখি যে আজকে অধিবেশনের ভেতরেও কিন্তু যে ধরনের বিক্ষোভ হয় তাতে বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রচারিত সম্প্রচারিত সমস্ত খবরগুলি ছিল, তার মধ্যে আজতক বাংলায় সম্প্রচারিত সম্প্রতি এই দুটি ঘটনা, মালদা এবং দীঘার ঘটনা ছিল। মালদার যে মহিলা নির্যাতনের ঘটনা ঘটেছে, সেখানে যে নাবালিকা খুনের ঘটনা ঘটেছে, সেই প্ল্যাকার্ড পোস্টার তারা কিন্তু আমরা দেখেছি যে অধিবেশন কক্ষের ভেতরে তারা দেখিয়েছেন এবং তারপর বাইরেও বেরিয়ে এসে এই একইভাবে প্ল্যাকার্ড পোস্টার দিয়ে তারা বিক্ষোভ দেখান, সেই সঙ্গে কালো পতাকাও দেখানো হয়। মূলত যেমনটা আমরা জানি যে এই ধরনের আচরণের ক্ষেত্রে স্পিকার এবং অধ্যক্ষ এবং বারবারই একটা প্রকার অবস্থান নেওয়া হয়েছে বিধানসভার বিরুদ্ধে ভেতরে। তারা বলেছেন যে এই ধরনের বারংবার বিরোধীরা উদ্দেশ্য প্রণোদিতভাবে অধিবেশন কক্ষের কাজকে প্রভাবিত করার চেষ্টা করেন, ব্যাহত করার চেষ্টা করেন বলে একাধিকবার শাসক শিবিরের তরফ থেকে অভিযোগ করা হয়েছে এবং যার পরিণামে বেশ কয়েকবার কিন্তু এই বিষয়টা স্পিকারের কাছেও কিন্তু চক্ষুশূল হয়েছে। তিনিও কিন্তু বেশ কয়েকবার কড়া ভাষায় শুনিয়েছেন। গতকাল আমি উল্লেখ করতে চাইব, গতকাল যখন এইরকমই একটা পরিস্থিতি উদ্ভূত হয় ক্যাগের রিপোর্ট নিয়ে আলোচনা চেয়ে, তখন কিন্তু স্পিকার বলেছেন যে লোকসভায় যেমনটা হয় বিরোধী, তিনি সে প্রসঙ্গ টেনে আনেন যে শেষ অধিবেশনে যেটা হয়েছিল, বাজেট অধিবেশনের আগে শীতকালীন অধিবেশনে যেটা দেখা গিয়েছিল, একাধিক বিরোধী দলের সাংসদদেরকে সাসপেন্ড করে দেওয়া হয়েছিল তাদের আনপার্লামেন্টারিয়ান বা অসংশোধনিক সংসদীয় ব্যবহারের জন্য অধিবেশন কক্ষের ভেতরে। তেমনটা কোনো কড়া পদক্ষেপ তারা নিচ্ছেন না, কিন্তু তার মন্তব্যে তিনি স্পষ্ট করে দেন যে বিরোধীদের এই ধরনের এই ধরনের যে বিক্ষোভ প্রদর্শন, তাতে একেবারেই অখুশি অধ্যক্ষ। আজকেও তেমনই পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তারপরে অবশ্য সবার যে কাজ প্রথমার্ধের কাজ সেটা শেষ হয়ে যায়। এই একইভাবে যে প্রসঙ্গটা তুমি বললে যে সমস্ত সংবাদ মাধ্যমে প্রচারিত এবং সংবাদ মাধ্যম বিভিন্ন জায়গায় প্রচারিত যে সমস্ত ঘটনাগুলি নিয়ে, যে দুটি বিষয় নিয়ে সোচ্চার হয়েছে বিজেপি মহিলা বিধায়কেরা, মূলত মালদায় যে সম্প্রতি নক্কারজনক ঘটনা ঘটেছে যা নিয়ে Child commission, national child commission তাদেরও প্রতিনিধি দল এসেছে সরজমিনে খতিয়ে দেখতে, বিষয়টা নিয়ে সরগরম হয়ে রয়েছে। কিন্তু এতৎসত্ত্বেও বিজেপির যেটা বক্তব্য, পুলিশ নিষ্ক্রিয়তা রয়েছে। অন্যদিকে দীঘার ঘটনা নিয়ে ইতিমধ্যেই বিজেপি সোচ্চার হয়েছে। এই দুটি বিষয় বিভিন্ন প্ল্যাকার্ড পোস্টার নিয়ে তারা কিন্তু আজকে বিক্ষোভ দেখান এবং অধিবেশন কক্ষের বাইরে একেবারে যে বিধানসভার সদর দরজায় সেখানে এসেও বেশ খানিকক্ষণ তারা কিন্তু বিক্ষোভ দেখান।
ধন্যবাদ ঋত্বিক। আমি কথা বলছিলাম আমার কালিগ ঋত্বিকের সঙ্গে এবং এই মুহূর্তে যে পরিস্থিতি, যে বাংলায় মহিলারা নিরাপদ নন, তাদের নিরাপত্তার অভাব রয়েছে এবং সেই নিয়ে পুলিশ মন্ত্রীর বিবৃতি দাবি করা হয়েছে বিজেপির তরফ থেকে। এই নিয়ে কিন্তু মুলতবি প্রস্তাবও আনা হয়েছে। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এর দিকে। সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজতক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।